গঙ্গা মাইকি জয় বলে আজকের এই ভিডিও শুরু করছি।
এখন চলছে লট এইট থেকে কচুবেড়িয়ার পথে ভ্যাসেলে করে যাচ্ছি, তার দৃশ্য আপনাদের দেখাবো।
আজকের টপিক হচ্ছে গঙ্গাসাগরে কিভাবে যাব। আসুন গঙ্গা বক্ষে ভ্রমণ করতে করতে আমরা সেটা জেনে নিই। প্রথমেই বলে রাখি, গঙ্গাসাগরে যাওয়ার একমাত্র রাস্তা হলো কিন্তু ফেরিঘাট।
পরিযায়ী পাখি দেখতে পাচ্ছেন,
তো ফেরিঘাট দিয়েই কিন্তু আমাদের যাত্রা শুরু করতে হবে। তো প্রথমেই বলে রাখি, যারা গঙ্গাসাগর যাবেন, কুকড়াহাটি হয়েও কিন্তু আপনারা গঙ্গাসাগর যেতে পারেন, গেঁওখালি হয়েও আপনারা গঙ্গাসাগর যেতে পারেন, অথবা যারা কলকাতা থেকে আসছেন নামখানা হয়েও কিন্তু আপনারা গঙ্গাসাগর যেতে পারেন।
কত সুন্দর দৃশ্য,
তো কী করবেন, প্রথমেই চলে আসতে হবে আপনাদের লট এইটে, যেখান থেকেই আসুন না কেন। গেঁওখালি থেকে আসতে হলে গেঁওখালি থেকে লঞ্চ ধরে আপনাদের চলে আসতে হবে উল্টো সাইডে।
কত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন।
ওখান থেকে চলে আসতে হবে আপনাদের বাস ধরে নতুন রোড লট এইটে কাকদ্বীপ, ওখানে চলে আসতে হবে।
দশ পার্সেন্ট চার্জ। কত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন।
ওখান থেকে অটো বা টোটো ধরে চলে আসতে হবে আপনাদের লঞ্চ ঘাটে।
একটা জাহাজ যাচ্ছে দেখুন বন্ধুরা, একটা জাহাজ, মালবাহী জাহাজ,
এছাড়াও যারা নামখানা থেকে আসবেন ওনারা বেনুবন থেকেও কিন্তু বেনুবনে যাওয়ার জন্য নামখানা স্ট্যান্ড থেকে বেনুবনে যাওয়ার ভ্যাসেলগুলো পেয়ে যাবেন।
ভ্যাসেল, এটা ভ্যাসেল, বড় গাড়িগুলো নিয়ে যাচ্ছে। বাবাই ভ্যাসেল চালাচ্ছে দেখো সবাই।
এছাড়াও যারা কুকড়াহাটি থেকে ডায়মন্ড হয়েও আসবেন, তারা ডায়মন্ডে নামবেন প্রথমে।
বন্ধুরা কত পাখি দেখতে পাচ্ছ। আর ভিডিওটা লং হতে যাচ্ছে।
ডায়মন্ডে বাস ধরে চলে আসবেন নতুন রোড কাকদ্বীপে।
বিশাল বড় গঙ্গা নদী,
তো লট এইট, লট এইট তারপরে অটো টোটো ধরে চলে আসবেন লট এইটে।
এই গঙ্গা নদী যেখানে মিলেছে সেই সাগরে আমরা যাব এখন।
তো ওখান থেকে আপনারা চলে আসবেন সরাসরি কচুবেড়িয়া ঘাটে। প্রথমে কি করবেন, লট এইটে এসে টিকিট কেটে নেবেন।
যারা পৌষ সংক্রান্তিতে গঙ্গাসাগর মেলায় আসবেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, তারা লট এইট থেকে ভ্যাসেল করে কচুবেড়িয়াতে যেতে হবে।
টিকিটের মূল্য দশ টাকা অন্য সময়, আর কিন্তু মেলার সময় এর মূল্য বেড়ে যেতে পারে, তো তিরিশ থেকে চল্লিশ টাকা হয়ে যেতে পারে। স্থানীয়দের সঙ্গে কথা বলে জেনেছি।
তো কচুবেড়িয়াতে গিয়ে আপনাদের অটো ধরে বা বাস ধরে আপনাদের চলে বা ছোটো গাড়ি ধরে চলে যেতে হবে সাগর সঙ্গমে।
তো আমিও গেছি অনেক সময় তিরিশ থেকে চল্লিশ টাকা করে নেয়। তো গঙ্গাসাগরে যাওয়ার সময় আপনারা কি করবেন, প্রথমে আমি তো লট এইট হয়ে রাস্তাটা বলছি প্রথমে, এটা যেটা যাচ্ছি এখন সেটা হচ্ছে লট এইট হয়ে কচুবেড়িয়াতে।
তো এখানকার লট এইটের টিকিট মূল্য ভ্যাসেলের দশ টাকা করে নিয়েছে।
তো প্রথমে কি করবেন আপনারা, লট এইটে এসে টিকিটটা কেটে নেবেন, তারপরে লঞ্চ ঘাটে লাইন দিয়ে দিবেন।
আচ্ছা, মেলার সময় বলছে রেট বেশি হয়ে যাবে।
কেননা জোয়ারের সময় ধরেই তো বেশিরভাগ যাতায়াত হয়, তো ভাটা হয়ে গেলে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে।
স্থানীয় একজনের সঙ্গে দেখা হলো, এই দাদার সঙ্গে। এই দাদা বলছে যে মেলার সময় রেট বেশি হয়ে যাবে। একদম আজকে ভ্যাসেলের সামনে বসেছি, বসে যাচ্ছি, একদম ভিডিও করছি।
তবে মেলার জন্য কাজ চলছে গঙ্গাবক্ষে, মাটি সরানোর কাজ চলছে যাতে জোয়ারের জল না থাকলেও যাতে লঞ্চ পারাপার করা যায় সেই বিষয়ে কিন্তু প্রশাসন সচেষ্ট হয়েছে।
খুব সুন্দর দৃশ্য। এখন বিকাল সাড়ে তিনটার উপরে হয়ে গেছে, যাচ্ছি এখন আমরা।
তো আপনারা সব সময় হয়তো লঞ্চ পেয়ে যাবেন গঙ্গাসাগরে মেলা যাওয়ার সময়।
এই চলে আসছি দেখুন, আর একটু এগিয়ে গেলেই কচুবেড়িয়া পড়বে।
তো সেক্ষেত্রে বলে রাখি, একটু আগাম এসে এখানে লাইন দিয়ে দিবেন টিকিটটা কেটে।
আর ওইদিকে দেখা যাচ্ছে কচুবেড়িয়ার ঘাট। আর একটা লঞ্চ চলে যাচ্ছে দেখুন। প্রচুর পাখিগুলো উঠছে, সাইবেরিয়ান বার্ডগুলো।
তো কচুবেড়িয়া নামার পথে নামার পরে আপনারা কি করবেন, ওখান থেকে অটো বা টোটো অথবা বাস পেয়ে যাবেন।
ওই দেখা যাচ্ছে কচুবেড়িয়ার ঘাট।
আপনারা শেয়ার অটোতে গেলে পড়বে আপনাদের পঞ্চাশ থেকে ষাট টাকা, আর বাসে গেলে পড়বে আপনাদের পঞ্চাশ টাকা।
আলটিমেটলি পৌঁছে গেলাম কচুবেড়িয়ার ঘাটে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কচুবেড়িয়ার ঘাট।
ওখান থেকেই আপনারা চলে যেতে পারবেন গঙ্গাসাগরে।
আলটিমেটলি পৌঁছে গেলাম কচুবেড়িয়ার ঘাটে।
তো এখন দাঁড়িয়েছিলাম কচুবেড়িয়ার ঘাটে।
তারপরে দেখতে থাকুন রাস্তায়, তারপরে ছোট গাড়ি ধরে চলে যাব হচ্ছে
এখানেই লেখা আছে গঙ্গাসাগরে একটা স্মারক করা আছে।
গঙ্গাসাগরে। গঙ্গাসাগরের সাইনবোর্ডটা এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
তো আপনারা এখানে চলে আসবেন এইভাবে, খুব সহজভাবেই চলে আসা যায়।
এই হচ্ছে গঙ্গাসাগর লেখা আছে।
আগে যে বলা হতো সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, তা কিন্তু নয়।
এইদিকে এইদিকে দৃশ্যটা দেখে নিন।
আপনারা গঙ্গার সৌন্দর্য উপভোগ করতে করতেই গঙ্গাসাগরে চলে আসতে পারবেন।
আর এরপরে ছোট গাড়ি ধরে চলে যাব আমরা
এখন সহজ হয়ে গেছে রাস্তা অনেকটাই।
গঙ্গাসাগরের উদ্দেশ্যে।
তো আপনারা চলে আসবেন পুণ্যতীর্থ গঙ্গাসাগরে মকর সংক্রান্তির দিনে পুণ্য স্নান করতে।
ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তোমরা একটু জানাবে কমেন্ট করে।
আশা রাখি আর আস্তে আস্তে এরকম পরিযায়ী পাখি অনেক দেখতে পাবেন। খুব সুন্দর লাগবে গঙ্গা বক্ষে ভ্রমণ। আপনারা আশা করি সবাই আসবেন। আর ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। আর যদি কোনো তথ্য লাগে তো আপনি আপনারা আপনারা যে কোনো মুহূর্তে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন। আপনারা ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আমি চলে গেছিলাম গঙ্গাসাগরে মেলার আগে ঠিক, তো আমি আপনারাও চলে আসুন।
বন্ধুরা, এখন আমরা লট এইট থেকে কচুবেড়িয়ার দিকে যাচ্ছি।
আর এটা হচ্ছে যখন আমি লট এইট থেকে ভেসেলে উঠছিলাম কচুবেড়িয়াতে যাওয়ার জন্য, তো সেই দৃশ্য।
এই লঞ্চে উঠবো আমরা এখন।
তো আপনারা চলে আসুন, খুব ভালো লাগবে। আর ভিডিওটি কেমন হয়েছে জানাবেন আপনারা।
লঞ্চে উঠবো,
আর যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন।
এই লঞ্চে উঠবো আমরা এখন।
দেখতে পাচ্ছেন এমনিতেই অনেক ভিড় হয়েছে, তো মেলার সময় যাওয়ার সময় খুব তাড়াতাড়ি চলে আসবেন। ধন্যবাদ।